দশম শ্রেণীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব থাইরয়েড গ্রন্থি এবং সেখান থেকে যে হরমোন ক্ষরিত হয় সেগুলো সম্পর্কে। তো প্রথমে থাইরয়েড গ্রন্থি কোথায় অবস্থান করছে দেখতে হবে। থাইরয়েড গ্রন্থি আমাদের যে গ্রীবা অঞ্চল রয়েছে, মানে গলা, তো গলাতে শ্বাসনালী আছে জানো, তো সেই শ্বাসনালীর গোড়ায় এবং অঙ্কদেশে পরস্পর সংযুক্ত দুটি খণ্ডক নিয়ে থাইরয়েড গ্রন্থি অবস্থিত। দেখো ছবি দেখলে ভালো করে বুঝতে পারবে। এটা হচ্ছে আমাদের গলাতে থাকে, এই যে অংশটা দেখতে পাচ্ছ লম্বা নলাকার অংশ, এটাকে বলা হয় শ্বাসনালী। তো এই শ্বাসনালীর গোড়ায় থাকছে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে শ্বাসনালী শুরু হয়েছে এখান থেকে, তাহলে এটাকেই বলা হচ্ছে গোড়া। আর এটাকে বলা হচ্ছে অঙ্কদেশে। অঙ্কদেশে মানে কি? এরকমভাবে যদি লক্ষ্য করো, এটা হচ্ছে আমাদের নাক আর এটা হচ্ছে আমাদের মুখ। তারপর এরকমভাবে এখানে সামনের দিকে রয়েছে শ্বাসনালী আর পেছন দিকে রয়েছে খাদ্যনালী। ওকে, তাহলে এই যে সামনের দিকটা, সামনের দিককে বলা হয় অঙ্কদেশ আর পেছনের দিকটাকে বলা হয় পৃষ্ঠদেশ। বুঝতে পেরেছ? তাহলে এটা কি থাকছে আমাদের শ্বাসনালীর সামনের দিকে থাকে আর পরস্পর সংযুক্ত হয়ে দুটো খণ্ড নিয়ে তৈরি হয়। এই যে দেখো, এদিকে একটা খণ্ড আছে আর এদিকে একটা খণ্ড আছে, এই দুটো খণ্ড আর এই দুটো খণ্ড পরস্পরের সঙ্গে যুক্ত অবস্থায় রয়েছে। তাহলে এই দুটো খণ্ড একটা যুক্ত দ্বারা এই গ্রন্থিটা অবস্থান করছে। আর এদের মাঝখানে যে এই সংযোজকটা রয়েছে, যেটার দ্বারা এটা পরস্পরের সঙ্গে যুক্ত আছে দুটো খণ্ড, সেই সংযোজকটাকে কি বলা হয়? ইস্থমাস বলা হয়। তো এটা কত দূর পর্যন্ত বিস্তৃত রয়েছে বলেছে দেখো, দ্বিতীয়, তৃতীয় আর হচ্ছে চতুর্থ ট্রাকিয়াল রিংয়ের উপর অবস্থিত। এই যে অংশটা, লম্বা নলাকার অংশটা, যেটাকে আমরা শ্বাসনালী বললাম, তার ইংরেজিতে সেটাকে বলা হয় ট্রাকিয়া। তাহলে এই যে ট্রাকিয়া রয়েছে, এই ট্রাকিয়াতে কতগুলো রিংয়ের মতো স্ট্রাকচার দেখতে পাওয়া যায় এরকম, ঠিক আছে? সেই রিংগুলোকে বলা হচ্ছে ট্রাকিয়াল রিং। তো সেই ট্রাকিয়াল রিংগুলো কত? 2, 3 আর 4 নাম্বার, এটা নিয়ে এই ইস্থমাসটা অবস্থিত। দেখো এখানে 1 নাম্বার আছে, তারপর এখানে 2, তারপর এখানে 3, তারপর এখানে 4। তাহলে এই 2, 3 আর 4 এই অংশটা নিয়ে ইস্থমাসটা অবস্থিত। আর ওই প্রত্যেকটা যে খণ্ডক রয়েছে, মানে এদিকে বাম দিকের একটা খণ্ডক আর ডান দিকের একটা খণ্ডক, এগুলো কোথা থেকে শুরু হচ্ছে? থাইরয়েডের যে কার্টিলেজ রয়েছে, এই থাইরয়েডের যে এই অংশটা, এই অংশটাকে বলা হয় থাইরয়েড কার্টিলেজ, ঠিক আছে? এই কার্টিলেজের অর্ধাংশ থেকে, অর্ধেকটা থেকে, এই যে এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে কার্টিলেজ শুরু হচ্ছে এতটা, তাহলে এখানে মিডিল থেকে শুরু হচ্ছে, দিয়ে শ্বাসনালী যে সপ্তম ট্রাকিয়াল রিং রয়েছে বা অষ্টম ট্রাকিয়াল রিং, তাহলে এখানে 4, তারপর 5, 6, 7 এরকমভাবে রয়েছে। তাহলে এই 7 পর্যন্ত বা 8 পর্যন্ত ট্রাকিয়াল রিং নিয়ে বিস্তৃত এই খণ্ডকগুলো থাকে। বুঝতে পেরেছো? তাহলে ইস্থমাস রয়েছে 2, 3, 4 ট্রাকিয়াল রিং, আর খণ্ডকগুলো রয়েছে কার্টিলেজের, থাইরয়েড কার্টিলেজের অর্ধেক থেকে 7 থেকে 8 পর্যন্ত।
এরপর এর গঠনটা দেখতে হবে। এর গঠনটা কীরকম না, মানুষের যে থাইরয়েড গ্রন্থি রয়েছে সেটা বলা হলো একটু আগে পরস্পর সংযুক্ত দুটো খণ্ডক নিয়ে তৈরি। আর মানুষের পরিণত প্রাপ্তবয়স্ক মানুষের থাইরয়েড গ্রন্থির ওজন কত? 20 থেকে 25 গ্রাম হয়। আর এটাকে যদি আমরা অনুবীক্ষণ যন্ত্রে দেখি তাহলে এখানে অসংখ্য ঘন সন্নিবিষ্ট থলির মতো কিছু গঠন দেখতে পাবো। এরকমভাবে দেখো, এরকমভাবে ঘন সন্নিবিষ্ট কিছু থলির মতো দেখতে পাবে, এরকম এই যে থলি থলি রয়েছে এরকমভাবে দেখতে পাবো। এই থলিগুলোকে কি বলা হয়? থাইরয়েড ফলিকেল বলে। তাহলে এগুলোকে কি বলবো? Thyroid follicle. আর এই ফলিকেলগুলো কি দ্বারা পূর্ণ থাকে? একটা কলয়েড পদার্থ দ্বারা পূর্ণ থাকে। সেই কলয়েডের মধ্যে মূল উপাদান কি রয়েছে? থাইরোগ্লোবিউলিন রয়েছে, যেটা কি করে? থাইরয়েড হরমোনকে ধারণ করে। ওকে, এখান থেকেই থাইরয়েড হরমোন ক্ষরিত হবে। বুঝতে পেরেছো তাহলে? এবার এখান থেকে কোন কোন হরমোন নিঃসৃত হয়? এখান থেকে যে হরমোনগুলো নিঃসৃত হয় সেটাকে বলা হচ্ছে T4 বা টেট্রা আয়োডোথাইরোনিন, বা একে থাইরক্সিনও বলা হয়। আর রয়েছে T3, একে বলা হয় ট্রাই আয়োডোথাইরোনিন। 3 মানে ট্রাই আর 4 মানে টেট্রা, এই জন্য রয়েছে। আর একটা হরমোন খরিত হয় যার নাম হচ্ছে থাইরোক্যালসিটোনিন। তো প্রথমে আমরা দেখব থাইরক্সিন বা টেট্রা আয়োডোথাইরোনিন বা T4 এবং T3 hormone সম্পর্কে। এটা তাহলে কোথা থেকে খরিত হচ্ছে? এই T3 বা T4 এটা খরিত হয় এই যে থাইরয়েড গ্রন্থির ফলিকলগুলো রয়েছে সেই ফলিকুলার কোষ থেকে। রাসায়নিক প্রকৃতি কীরকম এদের? T4 এবং T3 দুটোই হচ্ছে টাইরোসিন অ্যামাইনো অ্যাসিড থেকে তৈরি হয়। টাইরোসিন অ্যামাইনো অ্যাসিডের সঙ্গে কি যুক্ত হবে? এই আয়োডিন যুক্ত হয়ে তৈরি হয়। তাহলে টাইরোসিন একটা অ্যামাইনো অ্যাসিড, এর সঙ্গে আয়োডিন যুক্ত হবে। আয়োডিন যদি তিনটা যুক্ত হয় তাহলে সেটা হবে T3, আর যদি চারটা আয়োডিন হয় তখন সেটা হয়ে যাবে T4 উদ্ভিদ, T4 hormone. ওকে, তো এদের কাজ কি এবার দেখে নিতে হবে। এদের কাজ দেখো, শক্তির মুক্তি। T3 বা T4 এরা হচ্ছে কি করে না, আমাদের যে কলাকোষ রয়েছে তো সেই কলাকোষের যে শর্করা অর্থাৎ গ্লুকোজ সেটাকে জারিত করে দিয়ে তার মধ্যে যে শক্তি থাকে সেই শক্তিটাকে বাইরে বের করতে সাহায্য করে। শক্তি বের করে বলে একে কি বলা হবে? T3 বা T4কে বলা হবে ক্যালোরিজেনিক হরমোন। ঠিক আছে। নেক্সট হচ্ছে মৌল বিপাকীয় হার, যেটাকে বলা হয় BMR, basal metabolic rate. তাহলে এই T3 এবং T4 কী করে? BMR বা বেসাল মেটাবলিক রেট বা মৌল বিপাকীয় হারকে বাড়িয়ে দেয়। কত? 1000 ক্যালোরিতে বৃদ্ধি করে দেয়। নেক্সট হচ্ছে বিপাক নিয়ন্ত্রণ। আমাদের thyroxin hormone কী করে? কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট এগুলোতে বিপাকে সাহায্য করে। যেমন হচ্ছে থাইরক্সিন অন্ত্রে গ্লুকোজের শোষণ এবং যকৃতে গ্লাইকোজেনের ভাঙন, এগুলোর মাধ্যমে রক্তে শর্করার পরিমাণকে বৃদ্ধি করে দেয়। ঠিক আছে। এছাড়া কি করে আমাদের আয়োডিন বিপাকে thyroxin hormone সাহায্য করে।
নেক্সট হচ্ছে সংবহনতন্ত্রের উপর ক্রিয়া। সংবহনতন্ত্র মানে কি? যেখানে রক্ত প্রবাহিত হয় তাকেই বলা হয় সংবহনতন্ত্র। তাহলে এই থাইরক্সিন হরমোনের প্রভাবে কি হয়? আমাদের দেহের রক্তচাপ এবং হৃদস্পন্দনের হারও বেড়ে যায়। ওকে, তাহলে ব্লাড প্রেশার এবং হৃৎপিণ্ডের স্পন্দন হার কিন্তু বেড়ে যায়। রক্তকণিকার উপর কি প্রভাব পড়ে? রক্তকণিকা আমাদের রয়েছে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা। এর মধ্যে লোহিত রক্তকণিকা অর্থাৎ আরবিসি, এগুলোতে কি করে? ক্রমপরিণতিতে সাহায্য করে এবং রক্তাল্পতা দূর করতে সাহায্য করে। ক্রমপরিণতি মানে কি? তোমরা জানো আরবিসি তৈরি হয়, তারপর সেটা 120 দিন পর মারা যায়। তাহলে সেই ছোট থেকে বড় করতে কে সাহায্য করবে? Thyroxin hormone. আর থাইরক্সিন হরমোনের জন্যই লোহিত রক্তকণিকা ছোট থেকে বড় হয় এবং সেটা রক্তাল্পতাকে দূর করতে সাহায্য করে। নেক্সট হচ্ছে শ্বাসক্রিয়ার উপর প্রভাব। শ্বাসক্রিয়ার মাধ্যমে কি হয়? আমরা অক্সিজেন গ্রহণ করি আর কার্বন ডাইঅক্সাইড ছাড়ি। তাহলে এই থাইরয়েড হরমোন কী করে? আমাদের অক্সিজেনের ব্যবহার এবং কার্বন ডাইঅক্সাইডের উৎপাদন বৃদ্ধির মাধ্যমে শ্বাসক্রিয়ার একটা হারকে বাড়িয়ে দেয়। নেক্সট হচ্ছে দেহের বৃদ্ধি এবং পরিস্ফুরণের উপর কী প্রভাব ফেলে। থাইরক্সিন আমাদের দেহের বৃদ্ধি এবং পরিস্ফুরণ, যেমন হচ্ছে আমাদের অস্থির বৃদ্ধি, অস্থিটাকে পরিণত করতে, আমাদের আচরণগত এবং মানসিক দিক এবং জননগত বিকাশকেও নিয়ন্ত্রণ করে। থাইরক্সিন মস্তিষ্ক এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বৃদ্ধি ও পরিস্ফুরণে সাহায্য করে। আমাদের যে মস্তিষ্ক রয়েছে এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র মানে মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড দুটো মিলে তৈরি হয়, তো সেগুলোর কিন্তু বৃদ্ধিতে এবং সেগুলোর পরিস্ফুরণে কিন্তু সাহায্য করছে। শিশুদের মানসিক বিকাশও ঘটায় এই thyroxin hormone. আর এই হরমোন যদি কম ক্ষরিত হয় শিশুদের ক্ষেত্রে, তাহলে তারা কী হবে? তাদের বুদ্ধি কমে যায়, অর্থাৎ জড়বুদ্ধি সম্পন্ন হয়। এছাড়া T4 বা thyroxin hormone উভচর প্রাণী যেমন হচ্ছে ব্যাঙ, তাদের রূপান্তরে সাহায্য করে। কীরকম রূপান্তর? ব্যাঙাচি থেকে পূর্ণাঙ্গ ব্যাঙে এই যে পরিণত হওয়া, এটাকেই বলা হচ্ছে রূপান্তর। তাহলে এই ব্যাঙাচি থেকে ব্যাঙে রূপান্তরিত হওয়াটাকে thyroxin hormone সাহায্য করে। এছাড়া পাখি এবং সরীসৃপ এদের নির্মোচন অর্থাৎ মোল্টিংয়ে সাহায্য করে। মোল্টিং মানে কি? তোমরা দেখবে সরীসৃপের মধ্যে কে আছে? সাপ আছে। তাহলে সাপ খোলস ত্যাগ করে, তাহলে সেই যে খোলস ত্যাগ করাটা, এটা কি বলা হচ্ছে? মোল্টিং। এবং পাখির দেখবে তোমরা পাখির পালক, পুরনো পালকগুলো খসে পড়ে এবং সেই জায়গায় নতুন পালক তৈরি হয়। তো এই যে খসে পড়ছে পুরনো পালকগুলো, এটাকেই বলা হচ্ছে মোল্টিং। তো এই মোল্টিংয়েও কিন্তু সাহায্য করে। তারপর হচ্ছে ক্যালসিয়াম এবং ফসফরাসের বিপাক। এটা হচ্ছে কি করে? এই T3 বা T4 দুটো হরমোনই কিন্তু ক্যালসিয়াম এবং ফসফরাসের বিপাকেও সাহায্য করে। এছাড়া থাইরক্সিন এর প্রভাবে কি হয়? মূত্রে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পায়। এছাড়া থাইরক্সিন ওই যে রক্তকণিকার ক্রমপরিণতিতে আগে বলা হয়েছে। তারপর থাইরক্সিন স্তনগ্রন্থি থেকে দুগ্ধের ক্ষরণকে বাড়িয়ে দেয়। এছাড়া থাইরক্সিন অন্ত্র অর্থাৎ ক্ষুদ্রান্তে এবং বৃহদন্ত্রে গ্লুকোজের শোষণ ক্ষমতা বাড়িয়ে দেয়। নেক্সট যে হরমোনটা রয়েছে সেটা হচ্ছে কি? থাইরোক্যালসিটোনিন, একে বলা হয় TCT, thyrocalcitonin. এটা কোথা থেকে খরিত হচ্ছে তাহলে? এটা হচ্ছে আমাদের সেই থাইরয়েড গ্রন্থির প্যারাফলিকুলার কোষ থেকে খরিত হয়। সেটাকে সি কোষও বলা হয়, প্যারাফলিকুলার কোষকে সি কোষও বলা হয়।
এখান থেকেই তৈরি হচ্ছে তাহলে thyrocalcitonin. এটা রাসায়নিক প্রকৃতি কীরকম? রাসায়নিক প্রকৃতিতে এরা আছে পলিপেপটাইড জাতীয়, 32টা অ্যামাইনো অ্যাসিড নিয়ে তৈরি হয় এই পলিপেপটাইড। তাহলে এরপর হচ্ছে কাজ, কি কাজ করে এই টিসিটি অর্থাৎ থাইরোক্যালসিটোনিন? এটা আজকে আমাদের রক্তে ক্যালসিয়ামের মাত্রাকে কমাতে এবং অস্থিতে ক্যালসিয়ামের সঞ্চয় বৃদ্ধি করতে সাহায্য করে। তাহলে এরা কী করছে? আমাদের রক্ত থেকে ক্যালসিয়ামকে নিয়ে হাড়ে পাঠিয়ে দিচ্ছে, অস্থিতে সেগুলোকে সঞ্চিত করছে। এর কার্যকারিতা প্যারাথাইরয়েড গ্রন্থি থেকে খরিত পিটিএইচের তুলনায় দ্রুত এবং অধিক। পিটিএইচও এই কাজটা করে, তবে তার থেকে এটা দ্রুত হয়। এটি অস্থির ক্ষয় তথা অস্টিওপোরোসিসকে রোধ করে। দেখো তাহলে আমাদের রক্ত থেকে, ব্লাড থেকে হাড়ে মানে বোন, এখানে কিন্তু ক্যালসিয়ামকে সরবরাহ করছে। তাহলে কি হবে? ক্যালসিয়াম থাকলে হাড় শক্ত সবল হবে, তাহলে সেখানে আর হাড়ের ক্ষয় হবে না, অর্থাৎ অস্টিওপোরোসিস হবে না। তাই এই রোগ অর্থাৎ অস্টিওপোরোসিস রোগের চিকিৎসায় কিন্তু এই টিসিটি অর্থাৎ থাইরোক্যালসিটোনিন কিন্তু ব্যবহার করা হয়। এছাড়া টিসিটি দেহে সম্ভবত ফসফেটের পরিমাণ পরিবহনে এবং বিপাকে সাহায্য করে। তাহলে আমাদের দেহে ফসফেটের পরিবহন এবং বিপাকে কিন্তু সাহায্য করছে। রক্তে ক্ষারীয় ফসফাটেজের মাত্রা বৃদ্ধি পেলে টিসিটি তা কমিয়ে দেয় এবং এটাকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। দেখো রক্তে যদি ফসফাটেজের মাত্রা বৃদ্ধি পেয়ে যায়, ফসফাটেজ হচ্ছে একটা উৎসেচক, এটার যদি মাত্রা বৃদ্ধি পায় তাহলে কী করবে? টিসিটি সেটাকে কমিয়ে দেয়। এইভাবে একটা ফসফাটেজের পরিমাণকে ব্যালেন্স রাখে। নেক্সট হচ্ছে থাইরয়েড গ্রন্থি যদি কম বেশি ক্ষরিত হয়, থাইরয়েড গ্রন্থি থেকে যে হরমোনগুলো, তাহলে কি কি হবে? না, এটা তিনটে স্টেপে সম্পন্ন হতে পারে। যদি থাইরয়েড হবে, থাইরয়েড গ্রন্থি যদি অতি সক্রিয় হয়, থাইরয়েড গ্রন্থি থেকে যদি বেশি বেশি পরিমাণে হরমোন ক্ষরিত হয়, তাহলে কী হবে? গ্রেভস বর্ণিত রোগ হবে বা হচ্ছে স্ফীতনেত্র গলগণ্ড হবে। এটা সম্পর্কে পরে আমরা ডিটেলসে আলোচনা করব। নেক্সট হচ্ছে থাইরয়েড গ্রন্থি যদি কম সক্রিয় হয়ে যায়, অর্থাৎ সক্রিয় নিষ্ক্রিয় থাকে, অর্থাৎ যদি সেখান থেকে কম পরিমাণে হরমোনগুলো ক্ষরিত হয়, তাহলে কী হবে? শিশুদের ক্ষেত্রে একটা রোগ হয় যাকে বলা হয় যে ক্রিটিনিজম, আর বয়স্কদের ক্ষেত্রে হবে মিক্সিডিমা। এছাড়া আয়োডিন, এই আয়োডিনটা কিন্তু প্রয়োজন এই thyroxin hormone তৈরির জন্য বলা হয়েছে। সেখানে টাইরোসিন অ্যামাইনো অ্যাসিডের সঙ্গে যুক্ত হয়েই থাইরক্সিন তৈরি হবে। তাহলে সেই আয়োডিনের যদি অভাব হয় তাহলে কী হবে? thyroxin hormone তৈরি হবে না, তখন সেটাকে কী হবে? গলগণ্ড বা সিম্পল গলগণ্ড হবে। ওকে, নেক্সট ভিডিওগুলোতে আমরা কিন্তু এই রোগগুলো সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আসছি পরের ভিডিওতে। ভালো থেকো, পড়তে থাকো, অল the best.